নারী এশিয়া কাপের ফাইনালে ওঠার ম্যাচে প্রথম সেমিফাইনালে আজ শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ, যেখানে ভারতকে হারিয়ে ফাইনালে পা রেখে টুর্নামেন্টের দ্বিতীয় শিরোপার স্বপ্ন দেখেছে দুই হাজার আঠারো এর শিরোপা জয়ীরা। অন্যদিকে টুর্নামেন্টে ভারতের একমাত্র লক্ষ্য শিরোপা জয়। ম্যাচটি শুরু হবে আজ বাংলাদেশ সময় দুপুর আড়াইটায়। নারী এশিয়া কাপে ভারত অবশ্য বেশ শক্তিশালী। দুই হাজার চার সালে প্রথম নারী এশিয়া কাপের পর এখন পর্যন্ত প্রতিটি আসরেই ফাইনাল খেলেছে ভারত, যার মধ্যে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের বিপক্ষে কেবল একবার হেরেছে দলটি। বাকি সাতটি আসরেই শিরোপা ঘরে তুলেছে দলটি। ফেরও আরেকটি শিরোপা জয়ের স্বপ্ন নিয়ে গ্রুপ পর্বের সবকটি ম্যাচ জিতে সেমিতে পা রেখেছে ভারত। অন্যদিকে টুর্নামেন্টে এখন পর্যন্ত একবার ফাইনাল খেলা বাংলাদেশ সেবার শিরোপা স্বাদ পেয়েছিল। টুর্নামেন্টে এসেছিল সেমিফাইনালে খেলার স্বপ্ন নিয়ে। গ্রুপ পর্বে তিন ম্যাচের মধ্যে দুটিতে জয় পাওয়া বাংলাদেশ সেই স্বপ্ন পূরণ হয়েছে। তবে ফাইনালে যেতে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে, হারাতে হবে শক্তিশালী ভারতকে। যদিও সেটি বেশ কঠিনই হবে নিগার সুলতানা জ্যোতির দলের জন্য, কেননা দু দলের পরিসংখ্যানে স্পষ্ট দাপট ভারতের মেয়েদের। সবশেষ সাত ম্যাচ আগে ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে জয় পেয়েছিল বাংলাদেশ, সেটাও দুই হাজার তেইশ সালে মিরপুরে।